আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ ফেরদৌস সাকিদার, আমার চ্যানেলের নাম Ferdaus Shop BD. তো অনেকেই নতুন নতুন সিলিং শটের কালেকশন নিতে চাচ্ছেন, তো আমি আবারও আপনাদের সামনে নতুন নতুন সিলিং শটের কালেকশনগুলো নিয়ে এসেছিলাম। এই প্রত্যেকটা Slingshot কোনটার কীরকম দাম, তো এখন আমি আপনাদের দেখাবো। এই যে আমার দেখেন এই টেবিলে রাখার আছে অনেক প্রকার Slingshot. এখানে প্রত্যেকটা আমি কিন্তু একটা একটা করে স্যাম্পল রাখছি। এই সিলিং শটগুলো আমি আপনাদের আজকে দামগুলো জানিয়ে দেবো, কোনটার কীরকম দাম এবং কোনটা কেমন হবে সব বিস্তারিত আমি আপনাদের বলে দেব। চলুন ভিডিওটা শুরু করা যাক। পাকিস্তানি যে Slingshot, এটা হলো কার ম্যাগনেট সিস্টেম হর্স মার্কা। এই যে ম্যাগনেট সিস্টেম হর্স মার্কা। তো আমি এই সিলিং শটটি আমি ব্যবহার করি, এটা আমার নিজের জন্য, আমার কাছে এটা ভালো লাগে। এখানে অনেকগুলো অ্যামো, অনেকগুলো বল, এই বলগুলো এখানে লাগিয়ে রাখা যায়, তো খুব সুন্দর লাগে, আমার কাছে ভালো লাগে, তাই আমি এটা ব্যবহার করি। তবে এক একজনের চয়েস এক এক প্রকার হতে পারে। যাই হোক, আমি আপনাদের প্রথমেই তো এই যে প্রথমে কম দামেরটা, এটা হলো 500 টাকা, কালো কালার রেজিন, সাথে একটা ফিতে সহ আর কি, একটা ফিতে সহ, এটার দাম পড়েছে আপনার হলো 500 টাকা। যাই হোক, এটা যদি কেউ নিতে চান অবশ্যই এটা আপনারা স্ক্রিনশট দিয়ে আমার ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। আর ভিডিও শুরুতে আমি প্রত্যেকটা কথাই বলে দেই, সেটা হলো আর কি, এই প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন ক্যাশ অন ডেলিভারিতে। সেম ডিজাইন দেখেন, ব্লু কালার, ব্লু কালার, এটা ওর চাইতে একটু উন্নত। এটার সাথে লেজার লাইট, টার্গেট পয়েন্ট সবকিছুই আছে। আর আগেরটার সাথে কিন্তু আপনার শুধু টার্গেট পয়েন্ট থাকে, লেজার লাইট থাকে না কালোটার সাথে। যাই হোক, এটার সাথে লেজার লাইট, টার্গেট পয়েন্ট সবকিছুই আছে। এটার মূল্যটা হলো আপনার 700 টাকা। তো 700 টাকায় আপনারা এই ব্লু কালার প্লাস উপরে সিলভার কালার এই গুলতিটা পেয়ে যাচ্ছেন। আর এটা কিন্তু ফাইবারের, এটা একটা ব্লু ফাইবার, এটা কিন্তু ফাইবারের, এটা কিন্তু আপনি স্টিল না। যাই হোক, তো এটা হলো আমার 700 টাকা দামেরটা। এটা যদি কেউ নিতে চান অবশ্যই আপনার স্ক্রিনশট দিয়ে আমার ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। সবচাইতে বেশি চলে যে প্রোডাক্টটা, ছোট্ট একটা প্রোডাক্টের মতো, খুব সুন্দর লাগে, খুবই সুন্দর লাগে। এটা এক পাশে হলো কার লাল সুতা, এক পাশে হলো কার আপনার নীল সুতা। এটা হলো কার আপনার মেটালের। তো এটার আপনার মূল্য হলো কার 700 টাকা। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আপনারা ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। একটা প্রোডাক্ট দেখেন কত সুন্দর, এসএস স্টিলের, দেখতে অনেক সুন্দর। তো এই প্রোডাক্ট আপনি পেয়ে যাচ্ছেন, এর সাথে টার্গেট পয়েন্ট, লেজার লাইট সবকিছুই থাকবে, সাথে একটা করে রাবার থাকবে। এটা আপনার মূল্য পড়বে হলো 1300 টাকা। এটা কিন্তু এসএস স্টিলের, এটার মূল্য পড়বে হলো আপনার 1300 টাকা। তো যদি আপনার এটা পছন্দ হয় অবশ্যই এটা স্ক্রিনশট দিয়ে আমার ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। তো তারপরে যেটা আমি বলতে চাচ্ছি, আমি যেটা ব্যবহার করি এই যে এই প্রোডাক্টটা, তো এই প্রোডাক্টটা আপনার দাম হলো কার আপনার 1200 টাকা। যদি এটা ভালো লাগে অবশ্যই এটা স্ক্রিনশট দিবেন। এটার দাম হলো 1200 টাকা, লেজার লাইট, টার্গেট পয়েন্ট সবকিছুই থাকবে। হলো কার আপনার ওই মার্সিটি মডেল, তো এই মার্সিটি মডেলটা যদি কেউ নিতে চান, এটা কিন্তু আপনার রেজিন, যাকে বলে রেজিন প্লাস্টিক, প্লাস্টিক না ফাইবারকে বলে আর কি। তো এটা কিন্তু ফাইবার, এটা কিন্তু দেখতে একটু কালো হবে। তো এটা পেয়ে যাবেন আপনারা হলো 700 টাকায়, অনলি 700 টাকায়। এটা কিন্তু আপনার টার্গেট পয়েন্ট, লেজার লাইট সবকিছুই থাকবে, টার্গেট পয়েন্ট, লেজার লাইট। এটা কিন্তু একটু হালকা কালো কালার হবে। এটার দাম পড়বে হলো আপনার 700 টাকা। তো এই যে মার্সিটি আরেকটা মডেল, তো এটার দাম পড়বে হলো আপনার 1200 টাকা। দেখেন এটার দাম পড়বে হলো 1200 টাকা। যদি আপনাদের চয়েস হয়ে থাকে সেক্ষেত্রে আপনি স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাকে জানিয়ে দিবেন। এটার দাম 1200 টাকা। এটার কিন্তু আরেকটা প্রোডাক্ট আছে সেম দেখতে, সেটা কিন্তু দাম আরেকটু বেশি, সেটার দাম হলো 1500 টাকা। তো অনেকেই চাচ্ছিলেন মানে যে ওই মার্বেল যে যারা শুট করতে চান, মার্বেল মানে heavy heavy weight heavy system, খুবই শক্তিশালী ডবল নাট। এটা ডেমন, দেখেন এই যে নীল চোখের কালার, নীল চোখের, এটা কিন্তু ডেমন করে বলে অনেকে, ডেমন। এটা হলো ডেমন, দেখেন অনেক সুন্দর সুন্দর লাগে। এটা কিন্তু ডবল নাট। তো অনেকেই চাচ্ছে খুবই হার্ড, এটা কিন্তু খুবই হার্ড, মানে খুব শক্তিশালীভাবে ব্যবহার করা যায়। এটা আপনি যে কাঁচের যে মার্বেলগুলো আছে এসব আপনি ব্যবহার করতে পারবেন, বা ছোটো বল 6 mm 8 mm সবই ব্যবহার করতে পারবেন। কিন্তু আপনার এটাতে ওই মার্বেলও ব্যবহার করতে, এটা গ্যাপটা কিন্তু একটু বড়, এটা গ্যাপটা বড়, এটা হলো ডেমন। যাই হোক, এটা যদি কেউ নিতে চান এটা খুবই ভালো, SS অরিজিনালগুলো, এগুলো কিন্তু লোকাল না। এটার দাম পড়বে হলো আপনার 1600 টাকা। এটা এর আগেও ভিডিও দেওয়া আছে, নাম হলো CR7 অরিজিনালটা। তো এটার দাম পড়বে হলো 1600 টাকা। এটা অনেক ভিডিও দেওয়া আছে আমার। এটা কিন্তু কোনো লেজার লাইট টার্গেট পয়েন্ট থাকে না, এটা শুধু একটা রাবার থাকবে সাথে। দাম পড়বে হলো 1600 টাকা অরিজিনালটা, কিন্তু আমি কিন্তু লোকালটার কথা বলতেছি না। হর্স মার্কা, নিচে ইগলের ছবি দেওয়া আছে, নিচে কিন্তু ম্যাগনেট আছে, আবার ম্যাগনেট, এই যে নিচে ম্যাগনেটের মতো চাকা। তো এই যে দেখেন ভালো করে। তো এটার দাম পড়বে আপনার 1700 টাকা, 1700 টাকায়। 1700 টাকায় আপনি এটা পেয়ে যাবেন। এর সাথে আপনার শুধু একটা এলকি থাকবে আর আপনার একটা ফিতা থাকবে, যেটা রাবার বলেন। তো এলকি আর ফিতা থাকবে। এটার সাথে সাথে কিন্তু টার্গেট পয়েন্ট বা লেজার লাইট এটা কিন্তু সিস্টেম নেই। এটা কিন্তু খুবই ভালো প্রোডাক্ট, এটা SS এর। তো যাই হোক, এটার দাম পড়বে হলো 1700 টাকা হলো। এরপরে আমি আপনাদের দেখাচ্ছি, সেটা হলো কার সবচাইতে ভালো কোয়ালিটির যে প্রোডাক্টগুলো, দেখেন কত সুন্দর দেখতে, দেখেন কত সুন্দর লাগে।
আমার কাছে কিন্তু এগুলো অ্যাভেলেবেল আছে, যদি কেউ নিতে চান দিতে পারবো। আর নাটগুলোর সবকিছুই সুন্দর, চতুর্পাশে কালো সুতো দিয়ে পেঁচানো আছে। তো এটার দাম পড়বে হলো আপনার 1800 টাকা, অর্থাৎ 1800 টাকা। সাথে আপনার টার্গেট পয়েন্ট, লেজার লাইট সব কিছুই থাকবে, একটা ফিতে সহ সব কিছুই থাকবে আর কি। এটার দাম পড়বে হলো 1800 টাকায়। তো যদি কেউ নিতে চান আপনার স্ক্রিনশট দিয়ে আমাকে জানিয়ে দিবেন। তো এরপরে আমার সর্বশেষ যে দামি একটা প্রোডাক্ট, সেটা হলো আপনার এই যে বাটারফ্লাই। মানে এত শক্তিশালী একটা প্রোডাক্ট, খুবই হার্ডি, দেখতে খুবই শৌখিন, বুঝছেন? একদম নতুন আসছে এই প্রোডাক্টটা, খুবই ভালো লাগে, মানে হাতে নিলেই একটু ভালো ভাব লাগে। দেখেন অনেক মাঝখানে একটা প্রজাপতির ছবি আছে, ইচ্ছা। তো যাই হোক, আপনার এই প্রোডাক্টটা কেউ নিতে চাইলে এটা আপনার স্ক্রিনশট দেবেন। এটার মূল্য পড়বে হলো 2000 টাকা, অনলি 2000 টাকা। তো অনেকেই চান হলো কি এই যে এই ধরনের অ্যামো, এই ধরনের অ্যামো বা বল, যে বলগুলো আপনারা ব্যবহার করেন, তো এই বলগুলো আমার কাছে আছে, অ্যাভেলেবেল আছে। তো যদি কেউ নিতে চান, এখানে 140 পিস করে থাকে একটা প্যাকেটে। তো 140 পিস করে থাকে একটা প্যাকেটে, এটার মূল্য পড়বে হলো আপনার 80 টাকা। আপনারা এই বলগুলো নিতে পারেন। এটা 6.35 যেটাকে বলে 1/4। তো 140 পিস করে এই বলগুলোর দাম পড়বে হলো কার 80 টাকা প্যাকেট। এছাড়াও আমার কাছে যে 8 mm যে বলগুলো, 8 mm বলগুলো আমার কাছে আছে, সেটা হলো 150 টাকা সহ, অর্থাৎ 1 টাকা 50 পয়সা পিস। যদি আপনারা ওটাও কেউ নিতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন, এটাও নিতে পারবেন। এছাড়াও আমার কাছে আছে যে এই যে অনেকে চাইছিলেন কি যে এই ধরনের রাবারগুলো, অনেকে চাইছিলেন এই ধরনের রাবারগুলো চাইছিলেন, তো আমার কাছে চলে যাচ্ছে এটা পাতলা রাবারগুলো, আপনার 70 mm রাবারগুলো। তো এই রাবারগুলো যদি কেউ নিতে চান, তো এটার দাম পড়বে হলো আপনার 80 টাকা পিস। দেখেন 80 টাকা পিস। তবে এটারই আরেকটা কালার আছে আমার কাছে, এই যে যেটা পানি কালার বা সাদা কালার আপনার যেটাই বলেন, সেম দাম, একই দাম, 80 টাকা পিস। তো এই রাবারগুলো আপনারা নিতে পারবেন। তো সর্বশেষ আমার একটা কথা, সেটা হলো আর কি, এই প্রত্যেকটা প্রোডাক্টের জন্য আপনাকে 150 টাকা কুরিয়ার চার্জ দিতে হবে এবং সেই কুরিয়ার চার্জটা আপনাকে অগ্রিম দিতে হবে। তো এই ছিল আজকের ভিডিও বিষয়। আমার স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার আছে, স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার আপনারা যোগাযোগ করবেন। এই স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার এটা আপনার বিকাশ বা নগদ সব দুটোই আছে এবং ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। তো যাই হোক, আপনারা আমার এই ইমো হোয়াটসঅ্যাপে লক করবেন, কথা বলবেন, কথা বলে তারপর আপনাকে অর্ডারটা কনফার্ম করবেন। আর প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা পেয়ে যাচ্ছেন ক্যাশ অন ডেলিভারিতে। আপনারা মাল হাতে বুঝে পায় তারপরে আপনাকে টাকাটা পরিশোধ করতে হবে। আর শুধু অর্ডার করার আগে মাত্র 150 টাকা আপনাকে অগ্রিম দিতে হবে। তো এই ছিল আজকের ভিডিও বিষয়। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।